দুর্গাপুজোর উৎসবমুখর আবহাওয়াতেও হতাশার ছবি ধরা পড়ল ঘোড়াকাপ্পা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। দীর্ঘ চার মাস ধরে বেতন না পাওয়ার প্রতিবাদে মঙ্গলবার সকালে হাসপাতালের মূল ফটকে তালা ঝুলিয়ে অবস্থানে বিক্ষোভে সামিল হলেন আশাকর্মীরা। একটানা চার মাস ধরে তারা কোনো বেতন পাচ্ছেন না বলে অভিযোগ আশাকর্মীদের। প্রতিদিন মাঠে নেমে পরিশ্রম করলেও মিলছে না পারিশ্রমিক। বহুবার হাসপাতালের ইনচার্জকে সমস্যার কথা জানানো হলেও কেবল আশ্বাস ছাড়া আর মেলেনি কিছু। ফলে মহাঅষ্টমীর দিন সকালেই তাঁদের হাতে প্ল্যাকার্ড নিয়ে মূল ফটকে তালা ঝুলিয়ে বিক্ষোভে নামতে হয় বলে জানিয়েছেন সংশ্লিষ্ট আশাকর্মীরা।
প্রায় তিন মাস ধরে কাজ করতেছে, চার মাস হইব।
মাস সহ চার মাস,
আমরা তো চার মাস হইতেছে টাকা পাইছে না, ইনসুলিন সব জমা দিছে। আমরা কাগজটা বলে কি লাল কাল কান দিয়ে রাখছে, তো আমরা বেতন পাইছি না, নাকি আজকে হসপিটাল তালা দিয়ে রাখছে। আশা
আশা কর্মী
তিন তিন মাস,
চার মাস চলছে,
সেপ্টেম্বর সহ চার মাস,
চব্বিশ জন
ফেসিলিটর সহ পঁচিশ জন।
সবার লগে কথা হয়েছে।
তারা কিতা কিতা কইছে?
তারা কয় সাইবার খারাপ,
সার্ভিস খারাপ না কইয়া দিচ্ছি।
টাকা তো দিছি কইছে, কিন্তু আমরা অ্যাকাউন্টে এখনো টাকা ঢুকছে না।
ডিউটি দি দেখ, আমরা টাকা চাই
আমরা টাকা চাই, আজকের ভিতরে যাতে টাকা ঢুকে অ্যাকাউন্টে।
আজকে যদি আমরা বারোটা পর্যন্ত অপেক্ষা করব, যদি টাকা না ঢুকে মনে করে সারা রাত সারাদিন আমরা এখানে ভাত না খাইয়া বইয়া থাকবো। যতক্ষণ টাকা না দেয়, মানে যতক্ষণ টাকা না ঢুকে ততক্ষণ আমরা এখানে বইয়া থাকবো। তাছাড়া আমরা জলও পর্যন্ত এখনো সকাল থেকে আইসি জল পর্যন্ত খাইছি না, বারো পেটে খাই এখনো নাই পেটে।
এসডিএম স্যার সাথে কথা কইছে, হ্যাঁ কয় সোমবার দিয়া দিব টাকা, চেষ্টা কইরা।
কি আশ্বাস দিছে?
এখনো তো সোমবার গেছে গা, আজকে তো মঙ্গলবার, এখনো টাকা ঢুকছে না। আবার কালকে কল করছে, সার্ভার বলে ডাউন কইরা থাকে। আর সব সময় তো সার্ভার ডাউন সার্ভার ডাউন, আমরা কয়বার শুনবো? মানে শিলাছড়ি সব খাইয়া সারা গোমতী ডিস্ট্রিক্ট ঢুকিয়া গেছে, সাতাশ তারিখ, সাতাশ না ছাব্বিশ তারিখ টাকা ঢুকিয়া গেছে শিলাছড়ি।
শিলাছড়ি তো সাতাইশ তারিখ টাকা পায়।
আর আমরা তো এখনো টাকা পাই না। আর গোমতী ডিস্ট্রিক্ট সব টাকা ঢুকছে, আমরা টাকাও পাই না।
কাজের সময় হলে সবাই কাজ করো করো, কাজ যদি না করে তোমরা ইনসিটি টাকা পাইতে না।
হ্যাঁ,
তো এখন কাজ সবাই সব করছে, সব মিলে কাজ করছে, এখন ইনসিটি টাকা পাইছে না তিন মাস।
রিপোর্ট হইলে রিপোর্ট।
এই মাসে হলে চার মাস হইব।
হ্যাঁ।
এখন পূজার সময় কেউ টাকা পাইছে না। আমরা বাচ্চাদের ড্রেস কিনে দিতে টাকা নাই, পড়াশোনা করে স্কুলে টাকা দিতে লাগে, এখানেও টাকা নাই, আমরা ইনসিটি টাকা পাইছি না। এটা কষ্ট।
জিনিসপত্র বাকি নিয়ে খাইয়া।
এখন সব থেকে মানুষ থেকে হরলা নিতে লাগে, উধার নিতে লাগে। আমরা তো এখন টাকা নাই হাতে, আমরা কষ্ট। অনেকের আশা দিদিরা আসে, বাচ্চা অসুস্থ হসপিটালে আইতে পারে না, টাকা নাই, বাড়িতে ভুগতেছে অসুস্থ হইয়া। অনেকের আসে টাকা নাই টাকা নাই, আমরা যাইতে পারতো না, গাড়ি ভাড়া নাই, ইনসিটি টাকা পাইছি না, এরকমই সবাই করতেছে। তো আজকে আমরা বন্ধ করে রাখবো, যতক্ষণ টাকা না পাই ততক্ষণ আমরা বন্ধ করে রাখবো, না খাইয়া থাকবো।
রাত্রেও থাকবো, কালকেও থাকবো।
রাজ্য জুড়ে যখন দুর্গোৎসবের আমেজ, তখন বেতন না পাওয়ায় চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন এই কর্মীরা। পরিবারের চাহিদা পূরণ করা তো দূরের কথা, নিত্য প্রয়োজনীয় খরচ চালানোই প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে তাদের পক্ষে। অবিলম্বে বকেয়া বেতন মেটাতে হবে, পাশাপাশি ভবিষ্যতে যাতে এই ধরনের সমস্যার পুনরাবৃত্তি না ঘটে তার জন্য প্রশাসনের তরফে স্থায়ী সমাধানের ব্যবস্থা করতে হবে বলে দাবি করেছেন সংশ্লিষ্ট আশাকর্মীরা। প্রতীকী আন্দোলনের কারণে এদিন সকাল থেকে স্বাস্থ্যকেন্দ্রের স্বাভাবিক পরিষেবা ব্যাহত হয় আংশিকভাবে। তবে জরুরি পরিস্থিতিতে রোগীরা যাতে সমস্যায় না পড়েন সেদিকেও নজর রাখেন কর্মীরা। একদিকে দুর্গাপুজোর আনন্দ উৎসবে যখন হাসছে গোটা রাজ্য, অন্যদিকে চরম আর্থিক অনিশ্চয়তায় বিপর্যস্ত একাংশের জীবন জীবিকা। আর এই বৈপরীত্যই যেন প্রশ্ন তুলছে সরকারের দায়বদ্ধতা ও প্রশাসনের জবাবদিহিতা নিয়ে। Bureau report, News Now.